আচ্ছা, তাহলে আমরা এখন যাব এটার পেছনে, না আটকাবো আগে, আগে আটকাতে পারি।
হুম।
আর যদি না আটকাতে চান তাহলে আমরা এখন এই যে সবসময় এইভাবে নিই, ঠিক আছে? কিন্তু এটা কারে নেব, এটা কারে নেব, মনে করেন এটার মধ্যে দুইটা, হ্যাঁ হুম, এখন আমরা একটা চেন দিই, দিয়ে আমরা এইটার ভিতর থেকে নিই, এই যে নেব, ঠিক আছে? আর এটার জন্য একটা চেন দিতে হবে, মানে প্যাচ দিতে হবে।
হুম।
এই প্যাচ দিয়ে তারপর এটার গলার মধ্যে ধরে নেবেন, গলা। প্রথমে একটু কষ্ট হবে, ঠিক আছে? হ্যাঁ, আবার দেখেন, হ্যাঁ
মানে একটা পিছনে ফেলতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আবার এটা আর একটা সহজ পদ্ধতি আছে, ওটাও দেখাইতে পারি, আপনি যদি না বোঝেন ওটা দেখাবো, ঠিক আছে?
সহজটা পরেই দেখি, আগে কঠিনটা শিখে নেই।
হ্যাঁ, আছে দুইটা চারটা ছয়টা, হ্যাঁ ঠিক আছে।
হুম।
হ্যাঁ, তারপরে এক দুই তিন, আবার যাবেন এটা এই প্যাচটা দিয়ে
আমার পা
ঠিক আছে, এরকম করে দিতে পারেন।
হুম।
পরে এটার মধ্যে আবার হবে, দেখছেন
তোমার সেটা।
হুম।
এটা ভাঁজ হয়েছে না, এটা দেখেন, এই যেটা ভাঁজ হয়েছে না, যে ভিতরে ছিল পিছনে একটা ভাঁজ হয়েছে, পরে দেখেন এনে এই যে পরে তিনটে চেন দেবেন, তিনটে চেনের মধ্যে এটা দিতে হবে, তিনটে করে চেন দেবেন, ঠিক আছে?
হুম, হুম।
এটা শুধু যাবেন খালি তিনটে করে চেন হবে এই এই জায়গাটায়, এই জায়গাটার মধ্যে তিনটে করে চেন।